ভিডিও যেভাবে বলেছি সেভাবে না হলে ডেলিভারি ম্যানের কাছে পণ্যটা ফেরত দিয়ে দিবেন। যারা স্টুডেন্ট আছেন, ভার্সিটি স্টুডেন্ট অথবা স্কুল কলেজ লেভেলের স্টুডেন্টরাও কিন্তু এই টার্সেল শুটা পড়তে পারেন। কেউ কেউ আছেন পাঞ্জাবির সাথে হয়তো পড়তে পারেন, আবার টিচাররা যারা আছেন, আমাদের সম্মানিত শিক্ষক যারা, তারাও কিন্তু এই টার্সেল শুটা পড়তে পারেন। এটা কালারটা হচ্ছে মাস্টার কালার। এটার মধ্যে আমাদের দুইটা ডিজাইন হবে। এই যে এটা হচ্ছে একটা, একটু আগে দেখিয়েছিলাম আমরা মাস্টার কালার, এটা হচ্ছে কালো কালার। এর মোট দুইটা ডিজাইন আমাদের, এটা হচ্ছে একটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে মাস্টার কালার। এই দুইটা ডিজাইনই আমাদের অ্যাভেলেবেল আছে। সম্পূর্ণ লেদার, আপনি এটা অনেক সফট, এই যে এই পা রাখবেন না, অনেক সফট স্টাইলের, এটা অনেক সফট। এটা পাটা যখন এখানে রাখবেন অনেক সফট স্টাইলের কালার, গর্জিয়াস কালার যেটাকে আমরা বলতে পারেন, মাস্টার কালার চলে, এই অনেক সুন্দর চলে, যার জন্য আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে এটা কিন্তু আপনি সম্পূর্ণ টাকা ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় চেক করে দেন ডেলিভারি ম্যানের হাতে টাকা বুঝিয়ে দিবেন, ঠিক আছে? সম্পূর্ণ লেদারের এই জুতাটা কিনে আপনারা ইনশাল্লাহ স্যাটিসফাইড হবেন। এই যে পেছনের অংশটা হচ্ছে এরকম। এই যে সম্পূর্ণ জুতাটা একবার আপনাদেরকে রাউন্ড করে দেখাচ্ছি, আশা করি বুঝতে পারতেছেন। অনেক সুন্দর একটা কালার, এটা মাস্টার কালার বলা হয়। অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর, শুধু সুন্দর না আসলে দুইটা একসাথে দেখাই তাহলে এই যে দেখতে পাচ্ছেন, আশা করি এই যে অনেক সুন্দর একটা জুতা। এই জুতাটা আপনাদের জন্য পারফেক্ট হবে আমি মনে করি। আমি তো আগেই বলেছি, আপনি চাইলে আমাদের পণ্যগুলো দেখে তারপর রিসিভ করতে পারবেন।